রাকিব ভাই, কি অবস্থা? এত বিশাল বিশাল সাইজের কি এগুলা ভাই?
ভাই এগুলা সব হলো কমার্শিয়াল স্ট্যান্ড মিক্সচার ভাই। এগুলা আটা ময়দা ডিম টিম খামি টামি যারা বিজনেসের কাজে নেবেন বা কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন তাদের জন্য আজকে বড় বড় সোকানি ব্র্যান্ডের সবচেয়ে high quality commercial stand mixer রাখছি ভাই।
হ্যাঁ, Commercial stand mixer, এটা তো বিশাল সাইজ মনে হইতেছে ভাই।
এক বিশাল সাইজ ভাই, 18 লিটার, 13 লিটার, 12 লিটার, 4.5 লিটার।
এটা 13 লিটার।
এ দেখেন আমি বড়টা দিয়ে শুরু করি। এই দেখেন এগুলো হলো সোকানি ব্র্যান্ডের বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি এবং নামকরা ব্র্যান্ড।
আচ্ছা, বড়টা কি আছে একটু দেখি। সোকানি
আপনার 6 স্পিড পর্যন্ত দেওয়া আছে। এবং এটা দেখেন জিনিসগুলা, এই যে এটা একটা সাথে ঢাকনা পাবেন, আটা ময়দা খামি করবেন, ডিম টিম do করবেন, ফেটবেন, এটার জন্য এই যে ডিম ফেটার জন্য এখানেও দেওয়া আছে ভাই।
ঢাকনা দেওয়া আছে একটা। হ্যাঁ, আচ্ছা।
এই যে
ও, এটা কি আবার?
এটা হলো আপনি ডিম ফোম করবেন এর জন্য, হ্যাঁ
আচ্ছা, যারা ওই যে কেক বানান, কেকের বিজনেস আছে তাদের জন্য কিন্তু।
কেকের বিজনেস আছে তাদের জন্য এই একটা দেওয়া আছে।
হ্যাঁ,
এই আটা ময়দা খামির জন্য দেওয়া আছে। এবং কি এটা ফুললি 304 গ্রেডের এসএস। এই দেখেন বোলটা দেখেন আমি কত বড় বড় কমার্শিয়াল।
কি বিশাল সাইজের বোল দেখেন, অনেক বড় কিন্তু।
যারা রেস্টুরেন্ট পারপাস বা কেক বিস্কুটের বিজনেস করবেন তাদের জন্য এগুলা। এইটা হলো আপনার 13 লিটার ক্যাপাসিটি। এটার সাথে জিনিসগুলো আপনার দেওয়া আছে।
Stand Mixer,
এটা আবার একটা পারপাস বেশি, এই যে দেওয়া আছে।
এটা আবার কিসের জন্য ভাই?
এটাও আপনার এই যে অনেক আইটেম করে, এই যে আটা ময়দা খামির জন্য দেওয়া আছে, সব ভ্যারাইটিস ডিম ফর্মের জন্য 304 গ্রেডের এসএস এর যে নেটটা দেওয়া, এই দেখেন খুবই হাই কোয়ালিটি জিনিস।
খুবই হাই কোয়ালিটি,
এটার বোলটা আমি একটু দেখাই দিই। এই দেখেন কত বড় বোল, এবং কি 304 গ্রেডের এসএস এর বোল, জম রাস মরিচা কিছুই ধরবে না।
13 লিটার ক্যাপাসিটি, কিছু করবেন।
এই একটা কিনবেন লাইফ পার ভাই। এরপর যেটা সেটা 12 লিটার ফুললি ডিজিটাল বডি।
এটা আবার ডিজিটাল, এগুলো ছিল ম্যানুয়াল।
এটা ম্যানুয়াল, এটার কোনো সুইচ নাই, দেখছেন এগুলার সুইচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এই দেখেন ফুল ডিজিটাল শো করছে।
এই দেখেন ডিসপ্লে কিন্তু শো করতেছে।
এই যে ফুললি টাচ লাইট আছে, এলইডি লাইট, এই দেখেন লাইট জ্বলছে।
হ্যাঁ, ও নিচে কিন্তু লাইট জ্বলছে, দেখেন স্পিড।
হ্যাঁ এই দেখেন,
এবার মনে হয় এটা চালু করলেই হবে। এইটা ওয়াও,
হ্যাঁ এই দেখেন, এটা আপনি দেখেন এখন এটা ঘুরাবো আর স্পিড বাড়বে।
জি জি,
এই দেখেন দেখছেন 12 পর্যন্ত স্পিড দেওয়া।
12 পর্যন্ত স্পিড,
এগুলা প্রত্যেকটার নিচে খুবই হাই কোয়ালিটির রাবার দেওয়া আছে, এটা এক ফোঁটা নড়াচড়া করবে না।
যাতে এটা নড়াচড়া না করে নাকি?
একবারে বসাবেন পাকার সাথে বা কিছুর সাথে, ওটা একবার ফিক্সড হয়ে বসে থাকবো। এটা কিন্তু মুখ আপনি দেখেন তিনটা, এই যে দেখেন দেখছেন এখানে এখানে, হ্যাঁ লাগাইতে পারবেন।
ও, এটা আলাদা আলাদা কিন্তু ইয়া লাগাইতে পারবেন।
খুবই হাই কোয়ালিটি ভাই, ফুল ডিজিটাল, 12 লিটার ক্যাপাসিটি। তারপরে একটা রাখছি যারা একটু ছোট বাসা বাড়িতে হালকা পাতলা কাজ করবেন তাদের জন্য, খুবই কিউট একটা জিনিস এবং খুবই হাই কোয়ালিটি একটা জিনিস, যেটা 18 লিটার 3300 ওয়াটের, 6 speed Sokany brand, model নাম্বারটা হলো SK05012।
3300 watt,
এই 13 লিটার হলো 2000 ওয়াট, 6 স্পিড।
2000 ওয়াট। হ্যাঁ,
এই যে দেখেন খুব দেওয়া আছে 13 লিটার মডেল নাম্বারটা আমি বলে দিই, এই যে SK624।
600।
তারপর যেটা 12 লিটার ডিজিটাল, এটা হলো 2200 ওয়াটের, প্রত্যেকটা 100% কপার মোটর ভাই দেওয়া আছে, এই যে দেখেন 100% কপার মোটর। এই প্রত্যেকটাই 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে এগুলো ধামাকা একটা অফার দিব। এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাই 2025-এর সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট, যেটা হলো 4.5 লিটার, এটা প্রাইস থাকবে মাত্র 9500 টাকা। তারপর যেটা 12 লিটার ফুল ডিজিটাল, এটা প্রাইস থাকবে হলো আপনার 25,500 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ফুল ডিজিটাল।
তারপর যেটা আপনার 13 লিটার, এটা থাকবে 26,500।
এরপর হলো 13 লিটার। হুম
সবচেয়ে বড় Stand Mixer Sokany ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে 32,500।
হুম ঠিকানাটা একটু বলে দেন, আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ঠিকানাটা হলো আপনার 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ঠিকানাটা একটু বলে দেন। ঢাকা।
একবারে এই নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, আর আমাদের শোরুমে এসেও দেখতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।